বন্ধুরা, আজকে আমি শেয়ার করে নেব vizag ব্লগের প্রথম পর্ব। প্রথম দিন আমরা ভোর ভোর পৌঁছে গিয়েছিলাম এবং তারপরে আমরা যে যে জায়গাগুলো ঘুরেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করে নেব। আশা করছি পুরো ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। যদি আমার ভিডিওগুলি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন নিত্য নতুন কন্টেন্টের জন্য। চলুন তাহলে ভাইজাকে প্রথম দিনে আমরা কী কী দেখলাম সেগুলো দেখে নেওয়া যাক। রাস্তাগুলি ছিল পাহাড়ি, উঁচু নিচু এবং খুব সুন্দরভাবে গাড়িটা এগিয়ে চলছিল। চারপাশের দৃশ্য দেখতে দেখতে আমাদের সত্যিই মনটা ভরে যাচ্ছিল এবং মনে হচ্ছিল যে সত্যিই আমরা এসে মানে জীবনটা একেবারে সার্থক। এত সুন্দর ছিল দুই সাইডের ভিউ, একদিকে জঙ্গল আর একদিকে খাই, আর সেখান থেকে দেখা যাচ্ছিল কখনো বা পাহাড়ের খাত, কখনো বা সমুদ্র, কখনো বিভিন্ন রকম ঘরবাড়ি। তো সব মিলিয়ে একটা খুব সুন্দর আনন্দময় মুহূর্ত আমরা ফিল করছিলাম। আর প্রথমেই আমরা একটা মন্দির দর্শনে যাচ্ছি এবং খুব বিখ্যাত মন্দির ওখানের, সেই মন্দিরটির নামটা এক্স্যাক্টলি আমার মনে নেই, বাট আমাদের ওই দিন ছিল সিক্সটিন পয়েন্ট ঘোড়ার আর কি যে গাড়ি, সেই গাড়ির সাথে কথা হয়েছিল। তো সিক্সটিন পয়েন্টের মধ্যে অনেকগুলোই বাদ চলে গিয়েছিল। আশা করছি খুবই ভালো লাগবে এবং দেখতেই পাচ্ছেন যে সাইডের দৃশ্যগুলো কত সুন্দর অপূর্ব। তবে আরও একটু সুন্দরভাবে হয়তো তোলা যেত। যাই হোক, ক্যামেরাটি বৃষ্টি করেছে তার জন্য অতটা পারফেক্ট হয়নি। আপনারা দেখতেই পাচ্ছেন যে দূর থেকে পাহাড় এবং বাড়িঘর কি সুন্দর লাগছে দেখতে এবং তার সাথে সমুদ্র।
মন্দিরের ভিতরে যেহেতু ক্যামেরা নিষিদ্ধ ছিল, মন্দিরের ভিতরটা আপনাদের দেখাতে পারিনি। তো মন্দিরটা এই যে, এবং খুব সুন্দর, খুব সুন্দর লাগছিল। আর এখানে সুন্দরভাবে মন্দিরের একটা ঘন্টা বাজছিল, সে চারিদিকের পরিবেশটা যেন অসম্ভব সুন্দর এবং মনোরম ও আধ্যাত্মিক হয়ে উঠেছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে, এবং দ্বিতীয় পর্ব থাকবে ইন্টারেস্টিং কিছু জায়গা, আশা করছি সেগুলিও আপনাদের খুব ভালো লাগবে। এবং তার জন্য তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিতে হবে।